আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গেজেট দুনিয়া। আর গেজেট দুনিয়া মানেই হলো আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, এটা হলো toss light. এটার মডেল হলো জি এফ এল আটত্রিশ উনসত্তর এন, আটত্রিশ উনসত্তর এন, হান্ড্রেড পারসেন্ট original জিপার্সের লাইট। আপনারা যারা বিদেশ থেকে লাইট আনবেন কষ্ট করে দরকার নাই, আমার থেকে আমাদের কাছ থেকে কিনবেন, কারণ আমাদের কাছে আপনি ওয়ারেন্টি পাচ্ছেন। আর বিদেশ থেকে আনলে কিন্তু আপনি ওয়ারেন্টিটা পাচ্ছেন না। তো আমি এটাকে আপনাদের দেখাই। এটা হলো জিপার্সের হান্ড্রেড পারসেন্ট original মালগুলো দুবাই থেকে আসে, আর এটার মেড ইন কিন্তু চায়নাই, কিন্তু দুবাই থেকে আসে। এই যে অ্যালুমিনিয়াম বডি, পুরাটাই হলো অ্যালুমিনিয়ামের বডি। আর ফাইভ আওয়ার্স একটানা চালাতে পারবেন ওয়ার্কিং টাইম। আর এখানে হলো ছয় হাজার এমএসের ব্যাটারি, মানে তিন ব্যাটারি ভিতরে ছোট ছোট তিনটা ব্যাটারি, এক একটা ব্যাটারি প্রায় দুই হাজার এমএস করে। তো আপনাদের আমি লাইটটার ভিতরেও দেখাবো, তার আগে ফিউচারগুলো একটু দেখাই। এই যে এইখানে আরবিতে লেখা আছে, যেহেতু মালটা দুবাই থেকে আসে, তো আরবি তো আর আমি বুঝবো না, তো আমি আপনাদের ইংলিশটা পড়ে শোনাই। এখানে সব দেয়া আছে। বাইশশো বাইশশো মিটার পর্যন্ত এটা আপনার রিয়েল রেঞ্জ ডিস্টেন্স, মানে বাইশশো মিটার পর্যন্ত আপনার যাবে। highest quality এবং খুবই ভালো মানের একটা লাইট, ছয় হাজার এমএস ব্যাটারি। আমি আপনাদের লাইটটা এখন ইয়ে করে দেখাবো, আপনারা দেখেন এই ভিতরে আমি দেখাচ্ছি। এই লাইটটা খুব ভালো, বিশেষ করে যারা মুরব্বী বয়স্ক তারা ইনশাল্লাহ এই লাইটটা তাদের জন্য, অনেকের বাবা মা আছে, সবাই তাদের বাবা মার জন্য আপনারা নিয়ে যাবেন। আপনাদের এই যে অ্যালুমিনিয়াম, পুরো বডিটা অ্যালুমিনিয়াম, এবং লাইটটার ওজন প্রায় সাড়ে তিনশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম লাইটটার ওজন ব্যাটারি সহ। লম্বা আছে লাইটটা, অনেক মোটামুটি ভালো লম্বা। আর ভিতরে হলো এলইডি লাইট। আপনি দেখেন একটা জিনিস, এটা কিন্তু আপনার কোম্পানি, মেন যে কোম্পানি জিপার্সে, তারা কিন্তু লাইফ টাইম দেয়, কিন্তু আমাদের বাংলাদেশে যে কোম্পানি আনে তারা হলো আপনার দুই বছরের ওয়ারেন্টি আমাদের দেয়। তো ওয়ারেন্টিটা কি দেয় আসলে এইটা আমি ক্লিয়ার করি। সেটা হলো ব্যাটারি কিন্তু ওয়ারেন্টি নাই, এই বডিটার, এটার ভিতরে বা এটার লাইট বা এই বডিটার, পুরা বডিটার ভিতরে আপনার মানে লাইটটারই পুরা দুই বছরের ওয়ারেন্টি, শুধু ব্যাটারি ওয়ারেন্টি থাকে না। আর যাই হোক, এগুলো আসলে দুই চার পাঁচ বছরের এমনি কিছু হয় না।
আর দুই চার পাঁচ বছর পরে গিয়ে হয়তো বা ব্যাটারিটা নষ্ট হয়, কিন্তু ব্যাটারি পাওয়া যায়, তাও অতিরিক্ত যদি আপনারা চার্জ দেন সেক্ষেত্রে। আর প্রথম অবস্থায় আপনারা অবশ্যই একটানা ছয় থেকে সাত ঘন্টা চার্জ দিবেন, তারপরে আপনি দুই তিন ঘন্টা চার্জ দিলেই হবে, সমস্যা নাই। এই যে এরকম, এই যে দেখেন, এই যে জিপার্স লেখা থাকবে, hundred percent original authentic product এবং দুই বছর ওয়ারেন্টি সহ। আর সবচেয়ে বড় কথা হলো আমরা গেজেট দুনিয়ায় original জিনিস ছাড়া আমরা কাজ করব না, আমি আগেই বলছি। আর যেটা যেরকম যদি কোনো জিনিস মাস্টার কপি হয় আমরা বলে দিব মাস্টার কপি, যেটা original সেটা original ই বলে দিব। তো আশা করি আপনাদের বিদেশ থেকে আর কষ্ট করে লাইট আনতে হবে না, আপনারা সেই ওই বিদেশের চাইতে বাংলাদেশি আপনারা কমে পাবেন ইনশাল্লাহ, আবার ওয়ারেন্টিও পাচ্ছেন। ধরেন আপনি এই লাইটটা বিদেশ থেকে আনবেন, এই লাইটটা আনতে গেলে আপনার না হইলেও আপনার চার থেকে পাঁচ হাজার টাকা পড়ে যাবে এক পিস আনতে গেলে। তো আমরা কেন একটু কমে দিতে পারছি এটার ব্যাখ্যা দিচ্ছি। আমাদের যে ইম্পোর্টার যারা আনে, যে কোম্পানি আনে, তারা কিন্তু একসাথে আনে শত শত হাজার হাজার পিস, এই কারণে তাদের ওই খরচটা কিন্তু পোষায় যায়। তো যাই হোক বন্ধুরা, এই লাইটটা প্রায় এক হাতের মতন, এক হাত লম, এক হাতের মতনই লম্বা, এক হাতের চেয়ে হয়তো দুই তিন আঙ্গুল কম হবে, মোটামুটি এক হাতের মতন। আর লাইটটা খুব সুন্দর, দৌড়েও হ্যান্ডি, অনেক দৌড়েও মানে আরাম পাবেন। এই দেখেন, এই যে এইখানে হলো চার্জিংয়ের সিস্টেম, এই যে আমি দেখাচ্ছি আপনাদের। এই যে এই এটা, এই যে এই যে এই এখানে এই যে ফুটা দিয়ে এই যে চার্জ দিবেন, এই যে ফুটা দিয়ে। আর এই যে পিছনে হলো এই যে এটা, এই যে পিছনে দেখেন, এই যে পিছনে দেয়া আছে জিপার্স highest quality ব্যাটারি এবং এটার মডেল সব কিছুই দেওয়া আছে। ওইটা ওইটা হলো সিরিয়াল নাম্বারটা। তো যাই হোক বন্ধুরা, আমাদের ফিজিক্যালি শপে এসেও কেউ নিতে পারবেন। সেক্ষেত্রে হলো আপনাদের আসতে হবে হাতিরপুল ইস্টার্ন প্লাজা পাঁচ বাই তিরানব্বই, পাঁচতলায় উঠে তিরানব্বই নাম্বার দোকান। আর আমাদের যোগাযোগ করার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ ইমো এটার নাম্বারটা বলে দিচ্ছি আপনাদের, zero one nine one zero nine তিনটা zero one three, zero one nine one zero nine তিনটা জিরো ওয়ান থ্রি। আর আপনারা ভিডিওটা একটু লং হচ্ছে, আপনারা যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে কেউ ঠকবেন না, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল আমরা বিক্রি করি। আপনারা দেখে তারপর সুন্দর করে নেবেন। আর এটার দাম পড়বে হলো আপনার আটত্রিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর যদি কেউ শপে আইসা নেন সেক্ষেত্রে পড়বে হলো ছত্রিশশো টাকা। কেউ যদি শপে আইসা নেন তাহলে পড়বে ছত্রিশশো। আর আরেকটা কথা বলবো, সেটা হলো যাদের হোলসেলে লাগবে অনেক পিস, ধরেন দশ পিস, বিশ পিস, তিরিশ পিস, মানে কমার্শিয়াল যে অফিসগুলায়, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চার পিস পাঁচ পিস যাদেরই লাগবে হোলসেলে আমাদের কাছে বলবেন, আমরা পাইকারি রেট ধরবো। কিন্তু আমি যেই রেটটা বললাম এটা হলো রিটেল, এক পিস দুই পিসের জন্য।
তারপরও আমাদের ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা যতটুকু পারি স্যাক্রিফাইস করবই। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আপনাদের বাবা মার জন্য, মুরব্বির জন্য সবাই আপনারা আমার কাছ থেকে original জিপার্সের এই লাইটটা নেবেন, ইনশাল্লাহ আপনাদের বাবা মা অনেক খুশি হবে। সবাই এই লাইটটা কিনতে কিনবেন, কারণ এই লাইটটা খুবই ভালো, original অ্যালুমিনিয়াম, পুরোটা অ্যালুমিনিয়াম বডি এবং ফাইভ আওয়ার্স একটানা চালাতে পারবেন। বাইশশো মিটার বাইশশো মিটার পর্যন্ত দূরে যায় এই লাইটটার আলো। আর লাইটটা হলো পুরাটাই এলইডি ভিতরে, এটা কিন্তু বিল্ট ইন এলইডি, এই লাইট নষ্ট হয় না, এই লাইট সহজে নষ্ট হয় না। আপনার কোম্পানি আপনাকে দুই বছর ওয়ারেন্টি দিচ্ছে, তার মানে আপনারা নিজেরাও তো বুঝতে পারতেছেন লাইটের কোয়ালিটি কেমন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি পাবেন। গেজেট দুনিয়া মানে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করে দিবেন। আর অবশ্যই বাজে কমেন্ট কেউ করবেন না, কারণ ভাই আপনারা বাজে কমেন্ট করার মতো আমি কোনো কাজ করি না। আপনাদের দরকার হইলে আমাকে ফোন দিয়ে বলবেন যে ভাই এইটা এরকম এইটা এরকম, আমাকে ফোন দিয়ে বলবেন, কারণ আরেকজনের ব্যবসা আপনারা এরকম করবেন না, বাজে কমেন্ট করা ঠিক না, এটা আমি হোক আর আপনি হোক, যেই হোক। তো সবাই ভালো থাকবেন, আশা করি, দোয়া করি সবাই ভালো থাকেন, আর আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই আপনারা আমার এই প্রোডাক্টটা কিনবেন বেশি বেশি, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকের জন্য বিদায় এখানে, আল্লাহ হাফেজ।